পাঁচ নামাজে হবে পাঁচশো বার পুরস্কার দিবেন গুফরাত খতায়াহু তোমার গুণাগুলোকে মুছে দেওয়া হবে ওলা ক্যাসুরাত গুনা যত বেশি হোক না কেন রাত দুটো বাজে দরজা জানালা সব বন্ধ বিবিও নাই কেউ নাই আপনি পাশের রুমে আপনি শুধুই একা আর আপনার মোবাইলটা আছে আপনি এই সময় মোবাইল খুলছেন না এজন্য আমার রব আমাকে দেখে এমত অবস্থা যারা আল্লাহকে ভয় করে এমত অবস্থা যারা আল্লাহকে ভয় করে যখন তাকে কেউ দেখে না এরকম মুহূর্ত যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন তাহলে আপনি আপনার নিজেকে ফতোয়া দিতে পারেন যে আলহামদুলিল্লাহ আমি সুলেখ করিম সল্লু তালি ওসাল্লাম মসজিদের হারামের মুলতাজমের সামনে বসা ইস্তলা আলাই না হঠাৎ করে একজন কোথেকে যেন আসলো একজন থেকে যেন এক মানুষ আসলো অমর রাজি আল্লাহ বলেন কি যে হয়ে গেল এমন এক মানুষ আসলো আলাই কাপড়গুলো একদম সাদা চুলগুলো চুলগুলো একদম কালো তিনি যে দূর কোথাও থেকে সফর করে এসেছেন তাও বোঝা যাচ্ছে না বলাম ইয়ারিফু আরিফু আমাদের থেকে কেউ আবার তাকে চিনছিলাম না কি সাদা কাপড় চুল একদম গোচানো কালো দূরের কেউ আসছে সফর করে আসছে মনে হয় না আবার আমাদের মধ্যে কেউ তারে কি আজ গোবি না আইসা আবার আজ গোবি ওরে আইসা রসূলের সবাই ঠেললে রাসূলের সামনে চলে গেছে রাসূলের সামনে গিয়া দুই হাঁটুকে রেসুরের হাঁটুর সাথে মিলিয়ে দিয়েছে

আমাদের নবীজিকে জিজ্ঞেস করে আবার নিজে আবার ঠিক কয়। আবার সব ডাক্তা বলে আমরা বড় আশ্চর্য হলামু ওই সব দেখু নিজে নিজেই জিজ্ঞেস করলেন আবার নিজে ঠিক বললেন এবার প্রশ্ন দ্বিতীয়টা ছুড়ে দিলেন মাল ইমান ইমান কি এবার রসুল জওয়া বললেন বিল্লা ও

দুই নম্বর ইমান কি তিন নম্বর এহসান কি এবার রসুল বললেন তুমি এভাবে করবা যেন তুমি আল্লাহকে দেখছ যদি এটা সম্ভব না হয় তাহলে কমপক্ষে এভাবে আবাদত করবা নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন এবার তিনি বললেন সদাক ঠিক বলেছ কয়টা প্রশ্ন হয়ে গেল এক নাম্বার ইসলাম দুই নাম্বার ইমান তিন নাম্বার এসান চতুর্থ নম্বর প্রশ্ন মাতা কেয়ামত কবে হবে রসুল বললেন আগে তিনটা যদি ঠিক হয় তাহলে কেয়ামত কবে হবে তোমার দরকার কি যখনই আসুক তোমার অসুবিধা কি তুমি আর আমি এ বারে বেশি ভালো জানি না তুমিও জানো না এটা আমিও জানি না শেষ শেষ এরপরে কেমত আলামত কি রাসুল দুই তিনটা আলামত বললেন শেষ এবার আজ থেকে আমি জায়গা যাও উমা গেছে গা সাহাবা হয়রান কে লোকটা চিনি নাই তো সুন্দর চেহারা সুন্দর জামা সুন্দর চুল সুন্দর অবকাঠামো প্রশ্ন এত সুন্দর এবার আসল বলেন হ্যাঁ জিবরিল এটা জিবরিল আতা কুম আল্লি মুকুম দিন তোমাদের কাছে এসেছে তোমাদেরকে দিন শেখাবার জন্য এবারটা তাইলে বুঝলাম দিন হলো তিন জিনিসের নাম ঈমান ইসলাম এহসান সে পোলাম সালা ছাড়া বাকিদের শব্দ জব্দ ইমান ইসলাম এহসান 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 তাহলে আমার জিন্দগির সিদ্ধান্ত হলো তিনটা আমাকে ইমান ঠিক করা লাগবে ইসলাম ঠিক করা লাগবে এহসান ঠিক করা লাগবে এই তিনটা যদি ঠিক হয় আমি দিনদার হইলাম আমি কি হইলাম তাহলে কটা লাগবে কি কি এবার এহসান কি জিনিস হ্যাঁ আমি এভাবে অবরোধ করবো যেন আল্লাহকে আমি দেখছি এটা সম্ভব আমাদের পক্ষে তাহলে দু নাম্বার কি আল্লাহ আমাকে দেখছেন তাহলে আমি যখন নামাজ দাঁড়াবো আমি মনে মনে ভাববো আল্লাহ আমাকে দেখছেন আমি রুকুতে যাব আমি মনে মনে ভাববো আল্লাহ আমাকে দেখছেন এটা একটা তাবিজ এটা যদি কলিজাতে বসানো যায় এই তাবিজটাই সিদ্দিকে আকবরকে সিদ্দিকে আকবর বানিয়েছে আচ্ছা সিদ্দিকে আকবর উম্মতের মধ্যে এক নাম্বার কেন নামাজ বেশি পড়েছে এই জন্য রোজা বেশি রাখছে এই জন্য বলে না যা করছে ইমান আর ইসলাম যা যা করছে সবটা এহসান ছিল একশো একশো দ্বিতীয় পর্যায়ে হজরত ওমর তৃতীয় পর্যায়ে ওসমান চতুর্থ পর্যায়ে আলী সুবহান তাহলে এই তালিকাগুলো গুলো কেমনে তৈরি হয়েছে সংখ্যা দিয়া না কোয়ালিটি দিয়া আমাদের কোয়ালিটি কেমন আচ্ছা আখের ছিলকা ছিলেন মেশিনে আখ ছিলছে আখের রস কাটছে রস নিছে চারবার বার ছিট দেওয়ার পরে পঞ্চমবারের মধ্যে কতলা পড়ে হ্যাঁ এবার ষষ্ঠ মধ্যে আচ্ছা আখের চিলকা যদি দশ বার বাইর করে হের পরে হ্যাঁ আচ্ছা ফিফড়াও আর খায় না মানে ফিফড়া খাওয়ার মতো এক চিলকা আর কি ফিফরা খাওয়ার মতো যেই পরিমাণ চিনি দশ বার ছিপলে থাকে আমাদের পুরো জিন্দিগির আবাদতে ফিফড়া খাওয়ার মতো এসানো নাই ইল্লা আমার রাহেম এহসান ছাড়া বাদত কেমন এহসান ছাড়া কেমন রস ছাড়া চিনি রস ছাড়া আখের চিনকা যেমন হ্যাঁ আচ্ছা পানি না কেমন এহসান ছাড়া এবাদত কেমন পানি ছাড়া ডাব যেমন পানি ছাড়া কি এই জন্য চোখের পানি ছাড়া চোখ কেমন ডাব পানি ছাড়া ডাব যেমন হ্যাঁ আল্লাহর ভয়ে যে চোখে পানি আসে না এই চোখ কেমন কর না আচ্ছা ডাবের পানি ছাড়া ডাবটা কেমন এমনি ক তিয়াদি কিনবেন ডাবের পানি ছাড়া ডাবটা ওই ধামতি ধামতি মাদেশার পাশে এক ব্যাটার কাছে এক ব্যাটা এই টুকিটাকে জিনিসপত্র বেস্ত তো তখন একটা এই লাইট ছিল কই মাছের কই মাছের প্রাণ বলে ওটা কি একটা বালবাড়ি কি নাম কোন কোম্পানি ফিলিপস তো এক ফোলা তার কাছ থেকে লাইট কিনে নিয়ে গেছে আঠারো টাকা দিয়া নিয়ে গেছে আর দেখে যে কি এটা ফিউজ এটা কি তো আবার আঙ্কেল এটা ফিউজ আর তো দেন কব বেটা তাহলে দশ টিয়া দাও দশ টিয়া দিয়ে এটা লই যাও দশ টিয়া দিয়ে কি লই যেত তো আট টিয়া কম আষ্ট টিয়া কম দাও আষ্ট টিয়া কম দিয়ে ফিউজ লাইটটা লই যাও বুঝেন নাই কথা আচ্ছা কটিয়ে দিয়ে আপনি ফিউজ লাইট নিবেন এবার বলেন এহসান ছাড়া আবাদত কেমন লাইট ফিউজ লাইটটা যেমন ফিউজ লাইট যেমন কটিয়া দিবে আছেন কটিয়া দি হ্যাঁ ফিউজ লাইটের দাম কত হ্যাঁ ফিউজ লাইটটার যেমন বেদামা এহসান ছাড়া আবাদত তেমন বেদামা এখন আপনি কি আপনার জীবনকে দামি বানাবেন না এরকম বেদামা রাখবেন যাদের ইমান নাই তাদের নাই বাদ দেন আজীবন জাহান নাম বাদ ইসলাম নাই আরে ধর বেঈমান যা বেটা যা জাহান নামে লেকিন আমরা তো মোমেন আর মুসলিম দাবি করি আমাদেরকে তিন নম্বরটা বাড়াইতে অসুবিধা কোথায় যেমন ইনি নামাজ পড়ছেন ইনি পাইছেন সাতাশ ইনি পাইছেন সাতাইশ হাজার ইনি পাইছেন সাতাশ লাখ ইনি সাতাশ কোটি সাতাইশ কোটি কোটি সাতাইশওয়ালা যদি সাতাশ কোটি দেখে তো কি অবস্থা মাদানে একই ঘরে বাদ খাইছি একই মসজিদে নামাজ পড়ছি একই মামের পেছনে ছিলাম ইনি সাতাশ কোটি পাইলো আমি সাতাশ পাইলাম কলজা ফাটি যেত না এখন প্রশ্ন একই মামের পেছনে নামাজ পড়ে উনি সাতাশ হাজার হলো কেন উনি সাতাশ লাখ হইলো কেন উনি সাতাশ কোটি হইলো কেন উত্তর শিবতে আসান প্রত্যেকে জবাব দেন কেন দাম বাড়ে কেন বলি খুল্লিং দ্বারা যা থুম অমার অব্বু কবি গা ফিলি নাম ওয়ালা আখিরাতু আকবারু ও ওয়া আকবারু তাফদিলা হায়রে জান্নাতের প্রমোশন যদি হয়ে যায় জান্নাতে যদি গ্রেডিং এর বেশ কম হয় এক গ্রেড থেকে আরেক গ্রেডে বেশ কম হবে কোটি কোটি বছরের ব্যবধান তাহলে জান্নাতের প্রমোশন দারাজাত স্তর বানর ফিকির করার দরকার না দরকার না হ্যাঁ কিদিয়া কিদিয়া তাহলে আমার জীবনে তিনটা জিনিস লাগবে আমার ইমানকে খাটি করো আমার ইসলামকে পুরা করো আমার স্থানকে সুন্দর করো সুহানাল্লাহ বলেন খাটি করো বলেন ইসলামটাকে পুরা করো ইসলামকে সুন্দর করো উদখুলু ফিস সিলম কাফা ইসলামটাকে পুরা কর এরপরে কি এহসানটাকে সুন্দর কর কটা লাগবে কি কি এহসানের বুনিয়া এবার দেখেন এহসানের বুনিয়া দে না ইনা ইল্লাল্লাহ ল নাই কোনো মাবুদ আল্লা ছাড়া নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া এবার দিলে বলতে থাকেন হাঁ আমি যখন পড়ছি তিনি আমাকে দেখছেন إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا الله এভাবে পড়বো তো এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ অক্ত নামাজের পরে সুবহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার এভাবে হবে একশো বার পাঁচ নামাজে হবে পাঁচশো বার মিজানে তুলে দিবে পাঁচ হাজার বার পুরস্কার দিবেন গুফরাত তোমার গুণাগুলোকে মুছে দেওয়া হবে গুনাহ যত বেশি হোক না কেন এবার করবেন কিভাবে জবানে ঠিক করবেন দিলে সিফাত এহসানকে সুন্দর করবেন জবানকে ঠিক করবেন দিলটাকে সুন্দর করবেন দিল সুন্দর হবে কি দিয়া এহসান দিল সুন্দর হবে কী দিয়া আমার মন চায় জাতির জবানে জবানে এসান শব্দ বসাই হ্যাঁ এটাই ছিল সমস্ত আল্লাহ জীবনের ভীষণ জীবনের মিশন ছিল এটা দিলগুলোকে দিলগুলোকে দেওয়া। কি করে দেওয়া এই শ্রীপুতি হাসানের সাথে সিপুতে হাসান হলে আবার আরেকজন দিকে তাকাতে পারেনি আন্দোলন আমি আর তুমি তুমি আর আমি তুমি আর আমি আমি আর তুমি তুমি আর আমি এ বুকে শুধুই তুমি এ মুখে শুধুই তুমি এ বুকে শুধুই তুমি এ মুখে শুধুই তুমি দু চোখে শুধুই তুমি বলেন না দু চোখে শুধুই তুমি এ মুখে শুধুই তুমি এ বুকে শুধুই তুমি শুভানন্ ল শুভান লুভান লুভান লুভানন্ল শুভান এখন তো আমি পড়তেছি আমার নফস এখন কি জানেন জানেননি আল্লাহ এখন আমার নফসের মধ্যে আল্লাহ এখন কইতেছে হুন তুই তখন মুর্শিদে ওয়াজ করস এখন তো তুই যে সুন্দর করি হরস আমি দেখব রাতের গভীরে তুমি কেমন পড় এখন তো গলাবাজি করছি বাস্তব না বাস্তব আমি তোমার গলা বাজি দেখি না আমি তোমার দিলবাজি দেখি এখন আমি কি করতেছি আম না হাসা কথা হঠাৎ করে নবসের কথা গেলে নফস করতেছে ও সুন্দর করে রাতের অন্ধকারে তুমি পড়ছ কিনা রব এটা দেখছেন তুমি যখন একা থাকো আমি তখন দেখবো তুমি কেমন পড়ো বাকি আমি এখন কেন পড়ছি শুধু আনা শিখার জন্য শিখাবার জন্য আমরা যদি এভাবে না শিখাই তো আপনি শিখবেন প্রত্যেকে কেউ না কেউ যদি না শিখাই তো আমরা শিখতাম প্রত্যেকে ঠিক আছে না এই জন্য নবসা একটু এদিক সেদিক গেলেও হয়তো কিছু পুরস্কার মিলবো الحكة سبحان الله <شت streaming> سبحان <مساوة> الله سبحان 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 الله الحمد لله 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 অন্য আকবর অন্ন আকদম অকদম অন্যদম অন্য আকবর অন্য আকবর অন্য আকদম অন্যবর অকবর বলেন ইনশাআল্লাহ পাঁচ আক্ত নামাজের পরে এভাবে পড়বো তো কিসের সাথে এহসান ছাড়া পড়লে একে দশ মিলবে একে দশ এহসান ছাড়া পড়লে একে দশ আর এহসান দিয়ে পড়লে কারোর দশ হবে দশ লাখ কারোর দশ হবে দশ কোটি কারোর দশ হবে দশ হাজার কোটি কারোর দশ হবে দশ কোটি কুটি শুধু এহসান দিয়ে আবাদতকে দামি বানাও এহসান দিয়ে জিন্দিগিকে দামি বানাও এহসান দিয়ে জিন্দগিকে কি বানাও দামি বানাও এহসান আসে না কোন আল্লাহ আল্লাহদের সোহবত ছাড়া এহসান আসে না না এহসান আসে না কি ছাড়া ডাক্তার হওয়া যায় না ডাক্তারের সংস্পর্শ ছাড়া উকিল হওয়া যায় না উকিলের সংস্পর্শ ছাড়া মোহরার হওয়া যায় না মোহরার সংস্পর্শ ছাড়া এহসান ওয়ালা হওয়া যাবে না এহসান ওয়ালাদের সংস্পর্শ ছাড়া এই জন্য মা আস যাদের দিল জবান এক তুমি তাদের সঙ্গী হয়ে যাও বলেন যাদের দিল জবান এক বলেন আমাদের আসল এইজন্যই আখলাস এক ইয়াকফিকাল আমালুল কালিল তোমার ঈমানকে খাটি করো তোমার ইহসানকে সুন্দর করো সুবহানাল্লাহ ترجمাটা কেমন হইছে তোমার হাসানকে সুন্দর কর তোমার দিলটাকে সুন্দর কর অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে এই তোমরা পড়ো তো আখলেস তোমার ইমানকে কাঠি কর অল্প আমলেই নাজাতের জন্যে যথেষ্ট হইবে কি কি জিনিসটা কি এহসান তোমার এহসান কে সুন্দর করো ছোট্ট একটা ডাব কিনছেন দুই গ্লাস পানি কলিজে ভরে গেছে এত বড় একটা ডাব কিনছেন দুইশো টাকা দিয়া আধা গ্লাস হয় না আহ ধোকারে বাস্তব বাস্তব এই দোকা দেখছে সালা মা সাল হিসাবে এই ধোকা বহুত দেখছে আল্লাহ আমাদের সবাইকে খাটি করে দেন বলেন বেশি না খাটি যদি খাটি হয়ে আবার বেশিও হয় খাটিও আবার বেশিও তেইশ ক্যারেট আবার অনেক সোনা কি ভাই একদিকে আবার তেইশ ক্যারেট আবার অনেক তেইশ ক্যারেট আবার বিশ বরিশ অন্য আর এমিটেশন এক মন কি ভাই তাহলে আজ থেকে কটা শিখছি ইমান ইসলাম এবার শুনেন যার এহসান যত দামি তার ইসলাম তত দামি তার ইমান তত দামি बोले नेहसान दिए इस्लाम दामी इस्लाम दिए ईमान दामी नेहसान दी की इस्लाम दिए ये बस तीनों डर से दामी है दामी जोग दामी जोग दामी फलहु अज़रु करी तेर जनों की पर ईमान दामी पुरुष कर सुभानला बोले फलहु अज़रु नाज़ी তাহলে আজকে কয়টা বিষয় শিখছি বলেন কি কি ইমান ইসলাম আচ্ছা একটা আছে একটা নাই কোনোটা আছে কোনোটা নাই দামি না বেদামি এটা বেদামি তাহলে আমার পড়ানো হবে তিনটার বুনিয়াদ আমার ইমামত তিনটার বুনিয়াদ আমার জিকির তিনটার বুনিয়াদ আমার মাদ্রাসা তিনটার বুনিয়াদ আমার মসজিদ তিনটার বুনিয়াদ আমার ওয়াজ তিনটার বুনিয়াদ আমার তাবলিক তিনটার বুনিয়াদ আমার জিকির তিনটার বুনিয়াদ আমার সদাকাত তিনটার বুনিয়াদ মনে থাকবে তো ইনশাল্লাহ কি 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 আমার নির্বাচন হবে তিন বুনিয়াদে ইমান ইসলাম এহসান কি বলছি মনে থাকবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে তাও যদি মাঝে মাঝে এই কথাগুলো শুনেন তো কেমন হবে প্রত্যেক মাসে যদি এই মসজিদে একটা মসজিদ হয় তো কেমন হবে সামনে সময় দিলে করুন আল্লাহাদ বন্ধু প্রত্যেক মাসে চেষ্টা করেন ইনশাল্লাহ চেষ্টা করেন আল্লাহ তাও ফিকদান এই কথাগুলো প্রতিদিন শুনলে কেমন হবে ভালো হবে না ইনশাআল্লাহ আল্লাহ এই মাদ্রাসা কেনাকে কবুল করে